নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আজ বৃহস্পতিবার প্রথম বর্ষের নবাগতেরা যাদবপুরে আসার দিনেই পড়ুয়াদের জন্য স্বস্তির খবর। নবীন বরণের আবহে এই নবাগতদের আত্মবিশ্বাস যোগাতে এবং বৃহত্তর সমাজের কাছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সদর্থক ভাবমূর্তি গড়ে তুলতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। যাদবপুরের বহুদিনের চাহিদা মতো প্রথম বর্ষের ছাত্রদের জন্য স্বতন্ত্র ছাত্রাবাস তৈরির কাজটাও অবশেষে শেষ করতে পেরেছেন বিশ্ববিদ্যালয়ের কর্তা ব্যক্তিরা। ইউজিসির সুপারিশ অনুযায়ী বহু বছর ধরেই যাদবপুরকে প্রথম বর্ষের ছাত্রদের আলাদা ছাত্রাবাসে রাখার কথা বলা হয়েছিল। ঠিক এক বছর আগে মেন হস্টেলে ভয়াবহ র্যাগিং এর ঘটনায় নদিয়া থেকে আসা বাংলা বিভাগের এক ছাত্রের তেতলা থেকে পড়ে মৃত্যু গোটা দেশে যাদবপুরের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন ছুড়ে দেয়। তখন প্রথম বর্ষের ছাত্রদের আলাদা হস্টেলে সংস্থান করতে কর্তৃপক্ষের ব্যর্থতা নিয়ে অভিযোগের আঙুল ওঠে। ঠিক এক বছর আগে বাদে কার্যত সাপমূর্তি ঘটছে যাদবপুরের। যাদবপুরের ডিন অফ স্টুডেন্ট রজত রায় জানিয়েছেন, দু হাজার চব্বিশে স্নাতক স্তরে ভর্তি হওয়া নবাগত এবং তাদের অভিভাবকদের আর দুশ্চিন্তা করতে হবে না। এখন থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রাঙ্গণটির ভিতরেই প্রথম বর্ষ আলাদা হস্টেলে থাকবে। রজত বলেন, ঠিক হয়েছে ক্যাম্পাসের ভেতরে ওল্ড পিজি এবং নিউ ব্লক হস্টেলেই থাকবে প্রথম বর্ষ। প্রথমটিতে নব্বই জন এবং দ্বিতীয়টিতে সত্তর জন ছাত্রের থাকার ব্যবস্থা। হস্টেলে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা থাকবে। হস্টেলের সুপার ছাত্রাবাসেই থাকবেন এবং যাদবপুরের ক্যাম্পাসের আবাসনের বাসিন্দা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর শিক্ষক দিগন্ত সাহা প্রথম বর্ষের ছাত্রদের হস্টেলের ওয়ার্ডেনের দায়িত্ব পালন করবেন। আজ বৃহস্পতিবার বিজ্ঞান বিভাগে নবাগতেরা বিশ্ববিদ্যালয়ে আসা শুরু করেছেন। পাঁচই আগস্ট কলা বিভাগ এবং তারপরে ইঞ্জিনিয়ারিং এর ছাত্রদের আসার কথা। নবাগতেরা আসার আগেই মঙ্গলবার তড়িঘড়ি ডিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির কর্তারা হস্টেল অ্যালোকেশন কমিটির সদস্যরা মিলে প্রথম বর্ষের জন্য চিহ্নিত হস্টেলগুলি খালি করেন। ঠিক হয়েছে নবাগতরা দু বছর একই হস্টেলে থাকবেন। গত বছরের র্যাগিং কাণ্ডের পরে অবশ্য কিছু পদক্ষেপ করেছিলেন যাদবপুর কর্তৃপক্ষ। তখন প্রথম বর্ষের ছাত্ররা ক্যাম্পাসের ভেতরে ছাত্রাবাসী একটি আলাদা অংশে বা উইংয়ে থাকতেন। কোলাপসিবল গেটের ওপারে ছিল দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ। এই বছর নবাগতরা বিশ্ববিদ্যালয়ে আসার আগে এই ব্যবস্থাটি আরও নিখুঁত করে তোলা হচ্ছে। যাদবপুরের ডিন জানিয়েছেন, দ্বিতীয় বর্ষের ছাত্রদের নিরাপত্তার বিষয়টিও অবহেলা করছে না বিশ্ববিদ্যালয়। ক্যাম্পাসের ভেতরে নিউ বয়েজ হস্টেলে থাকবেন দ্বিতীয় বর্ষের পড়ুয়ারা। শিক্ষাভবনের নবগঠিত হস্টেলে বাড়ি জে পি জে বিল্ডিং এ দ্বিতীয় বর্ষের বাকি ছাত্ররা থাকবেন। প্রথম এবং দ্বিতীয় বর্ষের প্রতিদ্বন্দ্বী ছাত্ররা তাদের সহপাঠীদের সঙ্গে থাকবে। তৃতীয় বর্ষ বা তার থেকে উঁচু শ্রেণীর প্রতিবন্ধী ছাত্রদের জেপিজে বিল্ডিং এই রাখা হবে। সাধারণভাবে তৃতীয় বর্ষের নিচের কাউকে যাদবপুর থানার পাশে মেন হস্টেলে রাখছে না যাদবপুর কর্তৃপক্ষ। ঠিক হয়েছে তৃতীয় বর্ষকে মেন হস্টেলের ওয়ান ব্লকে এবং চতুর্থ ব্লক টু এ রাখা হবে। রাজ্য সরকারের দেওয়া সাড়ে পাঁচ কোটি টাকায় মেন হস্টেল সংস্কারের কাজ শুরু হচ্ছে। এর জন্য অবশ্য মেন হস্টেলের ছাত্রদের বিন্যাস কয়েক মাস ওলটপালট হতে পারে বলে মনে করছে যাদবপুর কর্তৃপক্ষ। Bureau report.